নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা শুক্তো তো অনেক খেয়েছো, এবারে উচ্ছে দিয়ে একটা নতুন রেসিপি খেয়ে দেখো, chapor ghonta। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ মটর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে। ভিজিয়ে রাখা হয়ে গেছে। এবারে আমি সবজি নিয়ে নিয়েছি, পটল, আলু, উচ্ছে, ঝিঙে আর মোচার যে ভেতরের যে অংশটা, ফুলটা, সেটা আমি নিয়ে নিয়েছি। তো চলো সবজিগুলোকে এবার কেটে নিই। মোচার ফুলটা আমি কেটে নিচ্ছি, এটা মা কাটছে, মা কেটে দিচ্ছে আজকে আমাকে সবজিগুলো। তো চলো তোমরা দেখে নাও, মোচার ফুলটা কাটা হয়ে গেছে। এবারে পটলটা কেটে নিয়েছি। সব সবজিগুলো খুব ছোট ছোট করে কেটে নেবে। পটলটা কাটা হয়ে গেছে। এবারে মা ঝিঙেটা কেটে নিচ্ছে। তো ঝিঙেটাও কাটা হয়ে গেছে। এবারে বেগুন নিয়ে নেবে, বেগুনটাও ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এবারে একটা উচ্ছেকে ছোট ছোট করে কেটে নেব। উচ্ছেটাও কাটা কমপ্লিট। এবারে আলুটা রয়েছে, আলুটাকেও কেটে নেব। সব সবজিগুলোই খুব ছোট ছোট করে কাটবে, নাহলে এটা খেতে ভালো লাগবে না। তো সবজিগুলো আর মোচার ফুলটা সবগুলো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো চলো, যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম আমি, সেই ডালটাকে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এতে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি সবজিগুলোকে সব অ্যাড করে দেবো। সব সবজিগুলোকে অ্যাড করে দেবো। সবজিগুলো সব অ্যাড করা হয়ে গেছে। এবারে এতে আমি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মতো নুন দিয়ে দেব। দিয়ে সবজিগুলো নেড়ে ভাজা ভাজা হতে দেব। নেড়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিলাম। সবজিগুলো একটু ভাজা ভাজা হোক, তারপরে পাঁচ দশ মিনিট পর খুলে দেখব যে সবজিগুলো ভাজা হলো নাকি। তো দেখো সবজিগুলো হালকা ভাজা হয়েছে, আরেকটু ভাজা হবে, এখনো হয়নি, আরেকটু ভাজা হবে। তো এখানে আমি মোচার যে ফুলটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
এটা দিয়েও ভালো করে ভাজা ভাজা হয়ে নিতে দেব। আর পুরো রান্নাটাই তোমরা খুব লো আঁচে করবে, একদম পুড়ে গেলেই রান্নাটা ভালো লাগবে না, হাই ফ্লেমে করলেই রান্নাটা ভালো লাগবে না। তো দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। আবারও দশ মিনিট পর খুললাম ঢাকাটা। তো দেখো সবজিগুলো মনে হচ্ছে সব ভাজা ভাজা হয়ে গেছে, সব সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। একটু খুন্তিটা দিয়ে ঘেটে দেবে, নাহলে ভালো লাগবে না। দিয়ে আমি যে ডালটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। ডালটার মধ্যে একটু নুনও দিয়ে দেব, আমি দেখাতে ভুলে গেছি। ডালটার মধ্যে একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে ডালটা দিয়ে ভালো করে আবারও কষতে দেব, যাতে ডালের কাঁচা ভাবটা কেটে যায়। ঢাকা দিয়ে দিলাম, ডালটা কিছুক্ষণ কুক হোক। ঢাকা খুলে নিচ্ছি, দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তো দেখো ডালটা কুক হয়ে গেছে, পুরো মাখো মাখো হয়ে গেছে। এবারে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম। তো এটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব আদার গন্ধটা যতক্ষণ কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এটা দিয়েও আমি ভালো করে কষে নেব। দু তিন মিনিট পর খুলে দেখলাম, তো দেখো পুরোটা হয়ে গেছে মাখো মাখো। তো এবারে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব, যতক্ষণ না ভালো করে কড়াই থেকে সবজিটা চাপড় ঘন্টটা ছেড়ে আসছে। তো দেখো কড়াই থেকে অলমোস্ট ছেড়েই এসছে, দেখো পুরো মাখো মাখো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে এসছে। এবারে আমি নাবিয়ে নিলাম। এবারে আমি সার্ভ করব গরম ভাত আর ঘিয়ের সাথে। এটা এত ভালো টেস্টি হয়েছিল যে পুরো ভাত আমি এই দিয়েই খেয়ে নিয়েছিলাম। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের রান্নাটা খুব ভালো লাগবে। তোমরা ট্রাই করে একবার হলেও দেখো, আর দেখে আমাকে জানিও তোমাদের কেরম লাগলো রান্নাটা। তো চলো সবাইকে টাটা।